রবীন্দ্রনাথ ঠাকুর তার গানে লিখছেন, শেষ নাহি যে শেষ কথাকে বলবে, আঘাত হয়ে দেখা দিলে আগুন হয়ে জ্বলবে, সাঙ্গ হলে মেঘের পালা, শুরু হবে বৃষ্টি ঢালা, বরফ জমা সারা হলে নদী হয়ে গলবে। না, বরফ জমা নয়, মনের মধ্যে অভিমানের বাষ্প জমা হচ্ছে প্রত্যেকটা শিক্ষিত বেকার যুবকের মধ্যে। অনেকদিন আগেই তো মেঘের পালাটা সাঙ্গ হয়েছে, বৃষ্টিটা ঠিক কবে শুরু হবে বলতে পারেন? বলতে পারতেন, পশ্চিমবঙ্গের একজন ব্যক্তিই বলতে পারতেন। এই ব্যক্তি কে সেটা খুব ভালো করে জানে পিএইচডি শেষ করে ডোমের ফর্ম ফিল আপ করা ছেলেটা, ইঞ্জিনিয়ারিং পড়ে রাস্তার ধারে পানবিড়ি সিগারেটের দোকান করা ছেলেটা, এমবিবিএস কমপ্লিট করার পরেও বছরের পর বছর রিক্রুটমেন্ট না হওয়া ছেলেটা, ছাব্বিশ হাজার চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা, আর বলতে পারেন সেই হতভাগ্য সিঙ্গুরবাসী যারা আজও তাকে ইতিহাসের ট্র্যাজিক হিরো বলে ডাকে। শিল্প যার চেতনায়, কৃষি যার ভাবনায়, তিনি হলেন বাংলা রাজনীতির শেষ দূরদর্শী মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। হ্যাঁ, তিনি কিছুটা দাম্ভিক, তিনি স্বল্পভাষী, তিনি দূরদর্শী, আগামীর পথের পথিক, নতুন পথের দিশারি। তিনি কমিউনিস্ট নন, তিনি হিউম্যানিস্ট। সম্ভবত তিনিই একমাত্র কমিউনিস্ট নেতা যিনি বলতে পেরেছিলেন শিল্প প্রয়োজন। আর আমি অরিজিৎ বলছি, আমি বামপন্থী নই, আমি কিছুটা বুদ্ধপন্থী।
এই রাজনীতি, এদের থেকে রাজনীতি করব? আমাদের একটা অন্য স্তরের জন্তু মানে জীব ভাবছে, তখন মাঝে মাঝে ভয় লেগে যায়, খারাপ লাগে, এই রাজনীতি তো এই করতে, তাহলে এলাম কি করতে?
চৌত্রিশ বছরে যে সরকারটা চলেছে তার হাজার হাজার দোষ থাকতে পারে, না না থাকাটাই অস্বাভাবিক। কিন্তু মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের সাদা ধুতিতে আজও পর্যন্ত এতটুকু দাগ লাগেনি।
অশুভ শক্তি ভীষণ দাপট দেখায়।
আজ বেশ কিছু কাহিনী আপনাদের শোনাবো, যা শুনলে সশ্রদ্ধায় মাথাটা নিচু হয়ে আসবে, চোখের কোণে বাষ্প জমবে, আর মনে হবে তখনকার দিনের রাজনীতি আর এখনকার দিনের রাজনীতির মধ্যে ঠিক কতটা তফাৎ ছিল। আজ মুখ্যমন্ত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেক বিতর্ক, অনেক সমালোচনা চলে। তার রাজনৈতিক আবির্ভাব নিয়ে বিরোধীরা অনেক কথাই বলে, কিন্তু মমতা ব্যানার্জির পূর্ববর্তী মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু ছিলেন কবি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো। সমালোচনা, বিতর্ক তারও কিন্তু পিছু ছাড়েনি। রাজনৈতিক বুদ্ধদেব ভট্টাচার্য হিসেবে সমালোচনা এবং বিতর্ক সব সময় তার সঙ্গেই ছিল। কিন্তু ব্যক্তি মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যের অসুস্থতার খবর পেয়ে উদ্বিগ্ন হতে দেখা গেছে স্বয়ং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের। বুদ্ধবাবু পছন্দ করতেন ব্ল্যাক কফি, আর নেশা হিসেবে ছিল সিগারেট। দুটো একসঙ্গে খেতে বারণ করতেন সিপিএমেরই আর এক সহকর্মী Biman Bose. সে কথা শোনেনি বুদ্ধদেব ভট্টাচার্য, পরিণতি হাতে হাতে পেয়েছেন। প্রেসিডেন্সি কলেজ থেকে বাংলা অনার্স পড়ার সময় রাজনীতিতে পদার্পণ। এরপরে তিনি চলে আসেন দমদমে, সেখানে একটা স্কুলে শিক্ষকতার চাকরি করতেন তিনি। বামপন্থী রাজনীতিতে আসাটাই একটা কাকতালীয় ব্যাপার। আপনি পশ্চিমবঙ্গের যে কোনো পুরোহিতের হাতে একটা বই দেখতে পাবেন, সেই বইটার নাম পুরোহিত দর্পণ। বইটির লেখক কৃষ্ণচন্দ্র স্মৃতিতীর্থ। তিনি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যের ঠাকুরদা। সংস্কৃত পণ্ডিত ঠাকুরদার এরম নাস্তিক নাতি সাধারণত দেখা যায় না। অচিরেই পুরোহিত দর্পণ ছেড়ে হাতে লাল ঝান্ডা তুলে নিলেন তিনি। প্রমোদ দাশগুপ্তের শিষ্যত্ব গ্রহণ করে শিক্ষকতার চাকরিতে ইস্তফা জানিয়ে পদার্পণ করলেন কমিউনিস্ট পার্টির সর্বকালীন নেতা হিসেবে। উনিশশো সাতাত্তর সালে কাশীপুর বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হন, তথ্য প্রযুক্তি মন্ত্রী হলেন। উনিশশো সাতাশি সালে যাদবপুর কেন্দ্র থেকে জয়ী হন তিনি। এরপর থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত বিধানসভার গুরুত্বপূর্ণ বাম বিধায়ক হিসেবে তাকে আমরা দেখতে পাই। উনিশশো ছিয়ানব্বই সালে পুলিশ মন্ত্রিত্বের দায়িত্ব গ্রহণ করেন তিনি। উনিশশো নিরানব্বই সালে তিনি হন ডেপুটি চিফ মিনিস্টার। দু হাজার এক সালে মুখ্যমন্ত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার এক সালে এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিলেন, জ্যোতি বসুর পর পরবর্তী মুখ্যমন্ত্রী আপনি? তখন বুদ্ধবাবু স্বল্প হেসে বলেছিলেন, কে আমি? ওই চেয়ারে? সম্ভাবনাই নেই। কিছুটা নীরবে তিনি বোঝাতে চেয়েছিলেন ওই পদের জন্য সবথেকে যোগ্য ব্যক্তি হলেন সোমনাথ চট্টোপাধ্যায়। এখনকার দিনে একটা সামান্য বিধানসভা কিংবা লোকসভার টিকিট পাওয়ার লোভে এক দল থেকে অন্য দলে বিভিন্ন মানুষকে যেতে দেখা যায়, দর কষাকষি চলে। সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রমী একটা চরিত্র। পদের বা চেয়ারের লোভ তাকে কোনোভাবেই স্পর্শ করতে পারেনি, দম্ভ কিছুতেই দেখাতে যেতে পারা যায়নি তার ক্ষেত্রে। ফ্রান্সের থিমে সেজে উঠেছে উনিশশো সাতানব্বই সালের কলকাতা আন্তর্জাতিক বইমেলা।
উদ্বোধক স্বয়ং ফ্রান্সের বিখ্যাত দার্শনিক জাক দেরিদা। এবার কলকাতা বইমেলা হলে এমন একটা জায়গা যেখানে বইমেলার থেকে খাবারের স্টল বেশি দেখা যায়, মানুষের ভিড় সেখানেই বেশি দেখা যায়। সেখানে কিছুটা অসাবধানতাবশত আগুনের ফুলকি ছিটকে গিয়ে লাগে পর্দাতে, আর সেখান থেকেই এক ভয়ঙ্করী আগুন ছড়িয়ে পড়ে গোটা বইমেলায়। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সেই বইমেলার প্রায় সিক্সটি পার্সেন্ট পুড়ে ছাই হয়ে গেল। প্রকাশক সর্বশান্ত হয়ে ঈশ্বরের দিকে তাকিয়ে হা হুতাশ করতে লাগলেন। এই অবস্থা থেকে কিভাবে বেঁচে ফিরবেন তারা? সমস্ত পুঁজি শেষ, কি হবে এবার? সর্বশান্ত হওয়া পাবলিশারদের সামনে কিছুটা দেবতার মতো আবির্ভূত হলেন বুদ্ধদেব ভট্টাচার্য, তৎকালীন পশ্চিমবঙ্গের তথ্য এবং সংস্কৃতি মন্ত্রী। বইমেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে তৎকালীন গিল্ডের সভাপতি সবিতেন্দ্রনাথ রায়ের মুখোমুখি হলেন। তাকে জিজ্ঞাসা করলেন, কি করলে আবার পুরনো জায়গায় ফিরিয়ে আনা সম্ভব এই বইমেলাকে? তার বিচার বিবেচনার ওপর ভিত্তি করে তিনি ঠিক করলেন, তিন দিনের মধ্যে আবারও বইমেলা স্টলগুলোতে নতুন করে সাজিয়ে তোলা হবে। সবাই তার কথা শুনে অবাক, তিন দিনের মধ্যে এটা কি করে সম্ভব? রাইটার্সে ফিরে গেলেন তিনি। তিনি ঘোষণা করলেন, তিন দিনের মধ্যে আবার যেন বইমেলা নিজের চেহারায় ফেরে। প্রায় যাবতীয় সাহায্য করবে সরকার, স্টল ভাড়া আর লাগবে না। এই বছরের জন্যই সবাই তাই হাঁপ ছেড়ে বাঁচলেন। গোটা মেলা প্রাঙ্গণ থেকে উঠে এলো ধোঁয়ার গন্ধ, আর তা ঢেকে দেওয়ার জন্য সুগন্ধি ফুলের গাছ দিয়ে ঢেকে দেওয়া হলো গোটা মেলা প্রাঙ্গণ। লেখকদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিলামে বই পর্যন্ত বিক্রি করতে দেখা গেছে স্বয়ং বুদ্ধদেব ভট্টাচার্যকে। এই ঘটনা আর কখনোই মানুষের সামনে আসেনি, কারণ তিনি চাননি তার কাজ তিনি ঢাকঢোল পিটিয়ে করবেন। আর সেই জন্যই কোনোদিন তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন বইমেলার উদ্বোধন করেননি। W B zero six triple zero two নাম্বারের ওই সাদা অ্যাম্বাসাডারটা আজও বহন করে বেড়ায় বহু পুরনো স্মৃতি। আজকের সাধারণ গ্রাম পঞ্চায়েত প্রধান কিংবা কাউন্সিলরের মাঝে মধ্যে নিজেদের গাড়ি পাল্টাতে দেখা যায়। তারা থাকেন মস্ত অট্টালিকায়, তাদের জীবনযাত্রার মান বিশালভাবে বৃদ্ধি পেয়েছে। আর সেখানে ক্যাবিনেট মিনিস্টার, পরবর্তীকালে দশ বছরের চিফ মিনিস্টার থাকার পরেও কখনো দামি গাড়ি চলতেন না, বারবার তিনি গাড়ি পাল্টাতেন না। চিফ মিনিস্টার থাকাকালীন ঘরে এসি লাগাননি, সরকারি গাড়ি চাপতেন না, পার্টি থেকে দেওয়া সাদা অ্যাম্বাসাডার চেপেই সব জায়গায় যেতেন তিনি। একদিন ওই সাদা অ্যাম্বাসাডারে যেতেই রাস্তায় লক্ষ্য করলেন একটা বিরাট বড় হোর্ডিং, সেখানে লেখা ছিল, আপনার বাড়ি আপনার পরিচয়। সভা থেকে সেদিন তিনি বলেছিলেন, আমার নিজস্ব কোনো বাড়ি নেই, তা বলে কি আমার কোনো পরিচয় নেই? বিখ্যাত সিমেন্ট কোম্পানির দেওয়া সেই বিজ্ঞাপন পরবর্তীকালে প্রত্যাখ্যান করে তারা এবং গভীরভাবে লজ্জা প্রকাশ করেন সেই সংস্থা।
তার রাজনৈতিক সতীর্থ বিমান বসু বলেন, গাড়ি বাড়ি করার জন্য আমরা রাজনীতিতে আসিনি। বুদ্ধ আমৃত্যু সেটা দেখিয়ে গেছে। পাম অ্যাভিনিউয়ের ওই স্যাঁতস্যাঁতে ঘর ওর স্বাস্থ্যের জন্য ঠিক ছিল না। সেই কবে জ্যোতিবাবু বলেছিলেন ঠিকানা বদলাতে, শোনেনিও। গৌতম দেব সব ব্যবস্থা করে ফেলার কথা একবার বলতে গিয়েছিল তাকে, প্রায় ভাগিয়ে দিয়েছিল ওকে। আমাকে গৌতম এসে বলেছিল, আপনি একবার বলে দেখুন না। জানতাম আমি বললেও কাজ হবে না, কারণ আমি বুদ্ধকে চিনতাম। তিনি নিজেকেই দুটি ভাগে ভাগ করে নিয়েছিলেন, এক সিপিএম নেতা বুদ্ধদেব ভট্টাচার্য এবং দুই প্রশাসক মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। অহেতুক কোনো সরকারি আমলা কিংবা পুলিশ অফিসারের কাজে হস্তক্ষেপ করতেন না। একটা সময় প্রসূন মুখার্জি ছিলেন কলকাতার পুলিশ কমিশনার। একটা সময় তিনি একজন দুর্নীতিগ্রস্ত থানার ওসিকে একটা জায়গা থেকে অন্য থানায় বদলি করে দেন। প্রসূন মুখার্জি বুদ্ধদেব ভট্টাচার্যকে জিজ্ঞাসা করেছিলেন পরে, ওসিদের বদলির ক্ষেত্রেও কি আপনার পারমিশন নিতে হবে স্যার? বুদ্ধদেব ভট্টাচার্য বলেন, ওসিদের নিয়ে চিন্তা ভাবনা করার সময় আমার নেই। আপনার ওপর সমস্ত দায়িত্ব দিয়ে দিয়েছি, আপনি নিজে ঠিক করবেন কোথায় কাকে বদলি করতে হবে, কাকে রাখতে হবে। তবে যদি দেখি আপনি ঠিক মতো কাজ করছেন না, তাহলে আমি ওসিদের নয়, আমি আপনাকে বদলি করিয়ে দেব। সোজা সাপটা মন্তব্য শুনে প্রসূন মুখার্জি সেদিনকে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। প্রসূন মুখার্জি লিখছেন, ওর সময় যারা আমরা পুলিশে কাজ করেছি সকলেই জানি পার্টি আর প্রশাসনকে উনি আলাদা চোখে দেখতেন। এমনকি পার্টি ধর্মঘট ডাকলেও উনি তার বিরোধিতা করতেন। এমনও হয়েছে সিটু একবার ধর্মঘট ডেকেছে, কিন্তু উনি অফিসে এসে হাজির। দল ধর্মঘট ডেকেছে বলে বাড়িতে থাকতে হবে এমনটা কখনোই ভাবতেন না তিনি। রাজ্যের উন্নয়ন নিয়েই বেশি ভাবতেন, কর্মসংস্কৃতি ফিরিয়ে আনতে চেয়েছিলেন তিনি। গৌতম মোহন চক্রবর্তী তার লেখায় লিখছেন, মনে আছে ওর দলেরই একজন পুলিশের কাছে বাধা দিচ্ছিলেন, জানতে চেয়েছিলাম কি করা উচিত, বলেছিলেন আপনাকে কিছু করতে হবে না, আমি দেখছি। তারপর ওই নেতাকে আর কোনোদিন কিছু বলতে আসতে দেখিনি। বুদ্ধদেব ভট্টাচার্যের প্রশাসনিক দক্ষতা নিয়ে কোনো প্রশ্নই ছিল না, থাকতে পারে না। পার্টির সঙ্গে প্রশাসনকে কখনো গুলিয়ে ফেলেননি বুদ্ধবাবু। তার সময়ে স্বাধীনভাবে কাজ করতে পারত পুলিশ। রাষ্ট্রীয় সম্মান তাকে টলাতে পারেনি, কখনো বিচলিত করতে পারেনি তাকে। অহংকার কিংবা গর্বের কোনো রকম কোনো লেশ দেখতে পাওয়া যায়নি তার মধ্যে। যখন তার নামে পদ্মভূষণ ঘোষিত হলো, তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। তার পরিবার তারই মতাদর্শে বিশ্বাসী। রাজ্য সরকারের দেওয়া গান স্যালুটের আবেদন ডিনাই করেন বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার। অনাড়ম্বর জীবন যাপনই তাকে বেশি অভ্যস্ত করে রেখেছিল। কমিউনিস্ট পার্টির নেতা রবীন দেব একবার বলেছিলেন, বুদ্ধদেবের বিয়েতে সানাই ছিল না, বিয়ের কোনো ভোজ ছিল না, এমনকি নতুন ধুতি পাঞ্জাবিটাও পরে বিয়েতে বসতে দেখিনি বুদ্ধদেব ভট্টাচার্যকে।
পার্থ চট্টোপাধ্যায় রিসেন্টলি ছাড়া পেয়েছেন। শোনা যায় তার নাকতলার ফ্ল্যাটটি তার কুকুরের নামে রয়েছে। বুদ্ধদেব ভট্টাচার্যের সর্বক্ষণের সঙ্গী ছিলেন শ্যামল চক্রবর্তী। সেই শ্যামল বাবুর সঙ্গে বুদ্ধদেবের লোকাল ট্রেনে যাতায়াতটা অনেক ক্ষেত্রে শোনা যায়। অনেক দূর দূরান্ত পর্যন্ত জেনারেল কামরায় যেতেন তিনি, সভা সমিতি করতেন, কোনো এসি কম্পার্টমেন্ট নিতেন না তিনি, কোনো রিজার্ভেশন ছিল না। পরবর্তীকালে যখন পার্টি বড় হয় কিছুটা সুযোগ সুবিধা তাদের গ্রহণ করতে দেখা যায়, কিন্তু খুব সহজেই তিনি শ্যামলবাবুকে বলেছিলেন এই অভ্যাসটা কিন্তু খুব খারাপ। মুখ্যমন্ত্রী হওয়ার পর কোনো সুযোগ সুবিধা তিনি কখনোই নেননি। গৌতম দেব বলেছিলেন, আমি এমন একজন হতভাগ্য নেতা যে মুখ্যমন্ত্রীর স্ত্রীকে একটা আবাসনও দিতে পারলাম না। তার মেয়ে কলেজে আর পাঁচটা স্টুডেন্টের মতোই দাঁড়িয়ে ফর্ম গ্রহণ করতেন, গড়িয়াহাটের ফুটপাতে পুজোর শপিং করতেন। চন্দ্রিল ভট্টাচার্য তার গানে বলছেন, এক নোবেলেই একশো বছর তাও গিয়েছে চুরি, আর এখন সৌরভ এসে গেছে ডাবল জে সেঞ্চুরি। হ্যাঁ, সৌরভ গাঙ্গুলিকে বাঙালির আইকন হিসেবে দেখানো হয়েছে সর্বকালে, কিন্তু সৌরভ গাঙ্গুলিকে দেখা গেছে এই মহান মানুষটার পাশেও নানান ক্রিকেট আলোচনাতে। যতদিন বুদ্ধদেব ভট্টাচার্য বাংলার মাসনাদে ছিলেন ততদিন পর্যন্ত ক্রিকেট আলোচনায় ছায়া সঙ্গী হিসেবে সৌরভ গাঙ্গুলি ছিলেন। যখন যে মুখ্যমন্ত্রী হয়েছে তার আশেপাশে ঘোরাফেরা করতে দেখা গেছে সৌরভ গাঙ্গুলিকে। সেই সঙ্গে মেয়েদের ক্রিকেট খেলার দরকার নেই, অর্থাৎ মেয়েদের ক্রিকেট বিরোধী সৌরভ গাঙ্গুলি এখন শিল্পপতি নাকি খেলোয়াড় নাকি সমাজ সংস্কারক, সেটাই বোঝা দায় হয়ে দাঁড়িয়েছে এখন। আজ তার প্রতিষ্ঠা করা শালবনীতে ইস্পাত কারখানা রমরমিয়ে চলছে। বর্তমান মুখ্যমন্ত্রীও খুব ভালো করে বুঝতে পারছেন সৌরভ গাঙ্গুলি ঠিক কতটা খেলোয়াড় আর ঠিক কতটা শিল্পপতি। বুদ্ধবাবু জীবনের শেষ কিছু বছর সৌরভের সঙ্গে থাকা বেশ কিছু মনোভাব এ তার অসঙ্গতি সমস্ত কিছু ধরে ফেলেছিলেন, তাই জন্য জীবনের শেষ মুহূর্তে এসে তিনি সৌরভের সঙ্গে কোনো যোগাযোগই রাখেননি। সিনেমা ছিল তার প্রধান ভালোবাসার জায়গা। তার হৃদয়ের অন্তঃস্থলে ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যজিৎ রায় তার হীরক রাজার দেশে তৈরিতে সম্পূর্ণ অর্থ সাহায্য পেয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের থেকে। Buddhadeb Bhattacharya তার সমস্ত প্রচেষ্টা দিয়ে হীরক রাজার দেশে তৈরিতে সাহায্য করেছিলেন সত্যজিৎ রায়কে। বৃদ্ধ বয়সে সত্যজিৎ রায়ের সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অসুবিধা জানায় আনন্দ প্রকাশনার প্রকাশক বাদল বসু। এ কথা জেনে বাড়িতে লিফট বসিয়ে দেন এই Buddhadeb ভট্টাচার্য। একবার ভাবুন, যেখানে একজন শাসককে শোষকের ভূমিকায় দেখানো হচ্ছে, সেই সিনেমায় অর্থ সাহায্য করছে একজন সরকারে থাকা ব্যক্তি। তার সময় থেকেই শুরু হয় কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, শিশির মঞ্চ, নাট্য একাডেমি, বাংলা একাডেমি, ভাষা একাডেমি। এখন আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় দেখতে পাবেন রবীন্দ্র ভবন রয়েছে। এই উদ্যোগ তার সময়তেই নেওয়া।
প্রদীপ্ত সেনকে বুদ্ধদেব ভট্টাচার্য সরকারি টাকায় বিজ্ঞাপন ছাপানো হবে সে কথা বলেন। তিনি বলেন, সেখানে আমার ছবি থাকবে না, এটা সবাইকে বলে দেবেন। সরকারি বিজ্ঞাপনে কেবলমাত্র সরকারি কাজের ফিরিস্তি থাকবে, আমার ছবি নয়। আজীবনকাল প্রচার বিমুখ ছিলেন তিনি। কোনো পোস্টার বা ছবিতে নিজেকে হাইলাইটেড করতেন না, আর হাইলাইটেড হওয়ার প্রয়োজনও ছিল না এই মানুষটার। ভারতের যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক পরিকাঠামোয় বুদ্ধদেব ভট্টাচার্য খুব ভালো করে বুঝেছিলেন এখানে সমাজতন্ত্র কিন্তু সম্ভব নয়। তিনি চেয়েছিলেন রাজ্যে বিনিয়োগ আসুক। তার আমলে এসএসসি প্রতিষ্ঠা হয় এবং হাজার হাজার শিক্ষিত যুবক সরকারি চাকরি পায়। কিন্তু এরপরেও তিনি সামগ্রিকভাবে ঠিক সফল নন। পার্টির অন্দরেই তাকে সমালোচিত হতে হয়েছে বারবার। তার পার্টি কখনোই চায়নি যে রাজ্যে শিল্প আসুক এবং পুঁজি আসুক, তার প্রতিষ্ঠা পাক। তিনি চেয়েছিলেন রাজ্যে টাটা আসুক, ন্যানো কারখানা হোক, কিন্তু জমি অধিগ্রহণের ক্ষেত্রে তার কৌশলগত ত্রুটি বিচ্যুতি প্রকট হয়ে ওঠে। ধৈর্য হারিয়ে বুদ্ধদেব ভট্টাচার্য বলেন, আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ, ওরা কি করবে, ওদের কোনো ক্ষমতাই নেই। বিরোধীদের শক্তিশালী ঐক্য এবং দলের মধ্যে তার বিরোধী তৈরি হয়ে গিয়েছিল। এই দুটোর মধ্যে স্যান্ডউইচ হতে হয়েছিল যুব সমাজের স্বপ্নের কাণ্ডারি বুদ্ধদেব ভট্টাচার্যকে। ফিরে দেখা গ্রন্থে বুদ্ধদেব ভট্টাচার্য লিখছেন, আমি অনেক চিন্তা করেছি কোথায় ভুল হলো, জমি অধিগ্রহণে নাকি অধিগ্রহণের পন্থা পদ্ধতিতে। বিরোধীদের সম্পর্কে নরম মনোভাব দেখিয়ে ভুল করেছি, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেব। কিন্তু মূল কথা হলো পশ্চিমবঙ্গের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তার এই কথাটা যে কতটা সত্যি, কঠোর সত্যি, কঠিন সত্যি, সেটা আজ পশ্চিমবঙ্গের যুব সমাজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। পরাজয়ের পর তিনি যেখানে পশ্চিমবঙ্গকে ছেড়ে গিয়েছিলেন, তারপর থেকে পশ্চিমবঙ্গ বিশেষ কিছু এগোতে পারেনি। অন্তত কর্মসংস্থানের ক্ষেত্রে তেমনটাই বলা যেতে পারে। যেখানে সামান্য ক্ষমতা মানুষকে দাম্ভিকতার পথ দেখিয়ে দেয়, স্বল্প অর্থ জন্ম দেয় বিরাট অহংকারের। অট্টালিকা প্রমাণ সেই ভুয়ো রাজনীতির মধ্যে থেকে ফিনিক্স পাখির মতো উঠেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সত্যিই কি আবার শিল্প সম্ভব? সমাজের কাণ্ডারি, নতুন পথের দিশারি আবারও কি নতুনভাবে পথ দেখাবে? উত্তর দেবে সময়। আজ তিনি আর আমাদের মধ্যে নেই, তার সত্ত্বেও তার স্বপ্নগুলো শীতের ভোরে কাঁপিয়ে তোলে বর্তমান যুব সমাজকে। আর তার ঘুম ভাঙা ভোরে তারা বলে ওঠে, ফুরায় যাতা ফুরায় শুধু চোখে, অন্ধকারের পেরিয়ে দুয়ার যায় চলে আলোকে, পুরাতনের হৃদয় টুটে আপনি নূতন উঠবে ফুটে, জীবনে ফুল ফোটা হলে মরণে ফল ফলবে।